বাংলাদেশে কোটা আন্দোলনকে ঘিরে গত কয়েকদিনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয়েছে ৭৯ জনের। এমন তথ্য জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। দুপুরে স্বাস্থ্যমন্ত্রী এবং প্রতিমন্ত্রী সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেছেন। এ সময় স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা সাংবাদিকদের জানান, গত কয়েকদিনে ঢাকা মেডিকেলে মারা যাওয়া ব্যক্তির সংখ্যা ৭৯। সোমবার পর্যন্ত এই সংখ্যা ছিল ৭৮ জন। মঙ্গলবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত আরেকজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় সারা দেশে ১৪১ জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। যদিও অন্যান্য তথ্য মতে প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকা বলেছে প্রায় ২০০-র মতো মানুষ মারা গেছে সারা দেশে। বিবিসির সংবাদদাতা তারেকুজ্জামান শিমুল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে জানাচ্ছেন, মৃত ব্যক্তির নাম হৃদয় চন্দ্র। এছাড়া কোটা সংস্কার আন্দোলন সহিংসতার পর হাসপাতালটিতে ১,০০০-এরও বেশি আহত ব্যক্তি চিকিৎসা নিয়েছেন বলে জানাচ্ছেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী। হাসপাতাল কর্তৃপক্ষ অবশ্য জানিয়েছে, হাসপাতালটিতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে ১৯ জন, আর সংঘাতে আহত অবস্থায় হাসপাতালে আনার পরপরই মৃত ঘোষণা করা হয়েছে ৬০ জনকে। এছাড়া গত যে চলমান আন্দোলন চলছে তার মধ্যে আরেকটি আপডেট আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে ১৫০ শতাধিক মামলায় প্রায় হাজারেরও বেশি গ্রেপ্তার করা হয়েছে। বিবিসি বাংলা জানিয়েছে, এসব মামলায় প্রায় মামলা হয়েছে ঢাকাসহ বিভিন্ন স্থানে সহিংসতা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় ১৫০-রও বেশি মামলা হয়েছে এবং এইসব মামলায় গ্রেপ্তারের সংখ্যা ১,০০০ ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে পুলিশ এবং RAB. Dhaka metropolitan police DMP জানিয়েছে, এর মধ্যে শুধু ঢাকাতে ৩০টি মামলাতেই ৫১৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের গণমাধ্যম শাখার প্রধান লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মুনিম ফেরদৌস বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন, গত ৩ দিনে সারা দেশে ১২৬ জনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। এর মধ্যে কেবল সোমবারই ৪৭ জনকে গ্রেপ্তার করা হয় বলে জানান তিনি। গ্রেপ্তারকৃতদের একটি বড় অংশই বিএনপি এবং জামায়াতের ইসলামীর সাথে যুক্ত বলে জানা গেছে। তৃণমূল পর্যায়ের কর্মীদের পাশাপাশি বিএনপির কেন্দ্রীয় নেতাদেরও গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খান, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, জহিরুদ্দিন স্বপন, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ঢাকা জেলার সাধারণ সম্পাদক নিপুণ রায় সহ অনেকে। নেতাকর্মীদের এভাবে গ্রেপ্তার এবং নির্যাতনের নিন্দা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হেনস্থা করার জন্যই কাল্পনিক অভিযোগ তুলে বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তার হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। পাশাপাশি বলছেন, রিমান্ডে নিয়ে তাদের নির্যাতন করা হচ্ছে। এর পাশাপাশি আরও গ্রেপ্তার করা হয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরকে, তাকেও ৫ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। এছাড়া মঙ্গলবারে ঢাকার বিভিন্ন স্থানে দেখা গেছে, সেনাবাহিনী টহল দিচ্ছে, তারা কাঁটাতারের ব্যারিকেড দেওয়া হয়েছে। এছাড়া আরেকটি খবর আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ঢাকা মহানগরীর আটটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসিকে বদলি করা হয়েছে। এইসব থানাগুলো হচ্ছে ধানমন্ডি, মোহাম্মদপুর, কাফরুল, দক্ষিণখান, খিলক্ষেত, দারুসালাম, তুরাগ এবং কামরাঙ্গীরচর। এইসব থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তাদের বদলি করা হয়েছে, যখন এইসব জায়গায় সবচেয়ে বেশি সহিংসতা দেখা দিয়েছিল। এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে যদিও বলা হয়েছে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে এদেরকে বদলি করা হয়েছে। এছাড়া আরেকটি সংবাদ যেটি, সেটি হচ্ছে নরসিংদীতে আত্মসমর্পণের জন্য জড়ো হয়েছেন 100-র মতো জেল পালানো কয়েদি। আপনারা জানেন, গত দু একদিন আগেই নরসিংদীর জেলা যে কারাগার, সেখানে হামলা হয়েছিল এবং তখন হাজারের মতো কয়েদি সেখান থেকে পালিয়ে গিয়েছিল। তার মধ্যে 100-র মতো কয়েদি পুনরায় ফিরে এসেছে, তারা আত্মসমর্পণ করতে চায়। এই ছিল মোটামুটি এখনও পর্যন্ত বাংলাদেশের সার্বিক চিত্র। আমরা আপনাদেরকে প্রতি মুহূর্তের ঘটনা আপডেট দেওয়ার চেষ্টা করছি। আপনারা Top News লন্ডনের ফেসবুক পেজ এবং টপ নিউজের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। সরওয়ার হোসেন, Top News, London.